আপনি কি জানেন পৃথিবীতে একদিন দুর্ভিক্ষ নেমে আসবে? হ্যাঁ, এই দুর্ভিক্ষ আসবে দাজ্জালের ফিতনার অংশ হিসেবে। আপনি হয়তো ভাবছেন দুর্ভিক্ষ লাগবে খাদ্য সংকটের কারণে। সত্যিই তো, আমাদের খাদ্য ব্যবস্থা পুরোপুরি নির্ভর করে কৃষির উপর, আর কৃষির উপর নিয়ন্ত্রণ মানেই খাদ্যের উপর নিয়ন্ত্রণ। এই নিয়ন্ত্রণ যদি থাকে আপনার শত্রু দাজ্জালের হাতে, তাহলে কি হবে একবারও ভেবে দেখেছেন? আপনি নিজের অর্থ ও ক্ষমতা সম্পর্কে জানেন, কিন্তু বাস্তবতা হলো বিশ্বের অর্থ ও ক্ষমতা আজ কিছু গোষ্ঠী বা প্রতিষ্ঠান আত্মসাৎ করে রেখেছে। একসময় বিশ্বের প্রতিটা দেশেরই নিজস্ব স্বাধীনতা ছিল। আমাদের এই স্বাধীনতাকে হরণের জন্য নেমে পড়ে কতিপয় পাশ্চাত্য বিশ্ব। যদিও আমরা সাতচল্লিশ কিংবা একাত্তরে সংগ্রাম করে স্বাধীন হয়েছি, কিন্তু প্রকৃতপক্ষে নতুন নতুন কৌশলে পরাধীন হয়েছি। তারা আমাদের শোষণ করতে আঁকতে শুরু করে নতুন ষড়যন্ত্র, আর এই ষড়যন্ত্রের কৌশলী নাম সবুজ বিপ্লব। সবুজ বিপ্লব শুরু হয় পাকিস্তানি আমলে ফিল্ড মার্শাল আইয়ুব খানের হাত ধরে। পিছনে ছিল কিছু স্বার্থবাদী বিদেশি সংস্থা ও পুঁজিবাদী শক্তি। সে সময়ে সোভিয়েত ইউনিয়ন, চীন সহ অন্যান্য দেশে লাল বিপ্লব চলছিল। তারা আমাদের এই লাল বিপ্লব ঠেকাতেই শুরু করে সবুজ বিপ্লব। আমাদের কৃষকরা হাজারো বছর ধরে দেশীয় পদ্ধতিতে প্রয়োজনীয় ফসল উৎপাদন করত। তাদের এই স্বাবলম্বী কৃষিকে অদক্ষ বলে প্রমাণ করে তাদেরকে লাভ ক্ষতি শিখিয়ে তাদের হাতে তুলে দেয় লোনের বোঝা, কীটনাশক বিষ, হাইব্রিড বীজ, রাসায়নিক সার। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা দেখব সবুজ বিপ্লবের নামে কিভাবে আমাদের কৃষকের স্বাধীনতা কেড়ে নেওয়া হলো আর কারা এই ষড়যন্ত্রের নেপথ্যে ছিল। আমাকে দেওয়া এক মিনিট সময়ও আপনার বৃথা যাবে না ইনশাআল্লাহ, কারণ কিয়ামতে সময়েরও হিসেব দেওয়া লাগবে। চলেন একসাথে সত্য জানি এবং অপরকে জানার সুযোগ করে দেই। যদি হিম্মত থাকে তাহলে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন।